সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শুনবেন, কথা মনোযোগ দিয়ে শুনবেন। আনোয়ার ফাইজি বলে নয়, যে কোনো আলোচক, যে কোনো বক্তা কোরআনের কথা যদি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যদি বলেন, কোরআন এবং হাদিসের কথা যদি বলেন, সুদকে হারাম বলেন, আপনার ভ্যালেন্টাইন্স ডে বা 25শে ডিসেম্বরকে কেন্দ্র করে বাদ্যযন্ত্র বা সার্বিকভাবে গান বাজনা বাদ্যযন্ত্র বা নববর্ষকে কেন্দ্র করে পিকনিক, এগুলোকে যদি হারাম বলে, সুদ ঘুষকে যদি হারাম বলে, নেশাজাত দ্রব্য সেবন করাকে যদি হারাম বলে, আর আপনি সেগুলো করেন, তার জন্য আপনার অন্তর যদি জ্বলে, তাহলে জানবেন আপনি প্রকৃত মুসলমান তো দূরের কথা, আপনি ইমানদার এখনো হতে পারেন নাই। আপনার অন্তরে কপটতা আছে, নেফাক আছে, তার কাকা আপনার অন্তরে কুফর আছে, যে কারণে আপনার রোগ আরো বৃদ্ধি হচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, এর জন্য আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত লজ্জিত হৃদয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন, রাত্রের গভীর অন্ধকারে উঠুন এবং আল্লাহ তাআলাকে ডাকুন, আহ্বান করুন, হে আল্লাহ, তাহলে কি আমার অন্তরে মরিচিকা পড়ে গিয়েছে, আমার অন্তরে প্রকম্পন সৃষ্টি হয় না কেন? সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনুন, কথা শেষ করবো, প্রায় টাইমে বক্তব্য চলেছে নাকি?